সারা দেশে চলছে গণহারে মামলা। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে রোববার পর্যন্ত সারা দেশে মামলা হয়েছে এক হাজার তেরোটি। এসব মামলা করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী, এমপি, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, পুলিশ, সরকারি কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে। যদিও স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছিল এখন থেকে মামলা হলেই কাউকে গ্রেপ্তার করা যাবে না, প্রথমে তদন্ত হবে, তারপর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তবুও থেমে নেই গ্রেপ্তার। বিস্তারিত প্রতিবেদনে।
পুলিশ সদর দপ্তর বলছে, গত পাঁচ আগস্টের পর থেকে রোববার পর্যন্ত সারা দেশে এক হাজার তেরোটি মামলা হয়েছে। এ সময় মামলায় আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নেতৃত্বাধীন সরকারের মন্ত্রী, এমপি, রাজনৈতিক নেতাকর্মী, সাংবাদিক, পুলিশ সহ বিভিন্ন পেশার লোকদের। এছাড়া অভিযোগ উঠেছে হত্যা ও গণহত্যারও। মামলার তালিকায় এমন কিছু সেলিব্রিটিও রয়েছেন যারা শেখ হাসিনা সরকারের পক্ষে অবস্থান নিয়েছেন বা হত্যার প্রতিবাদ না করে নীরব ছিলেন। তবে কিছু মামলায় হামলা, ভাঙচুর সহ আনা হয়েছে অন্যান্য অভিযোগও। পুলিশের আইজি মোহাম্মদ মইনুল ইসলাম বলেছেন, পুলিশ সদর দপ্তর মামলাগুলো মনিটরিং করছে, ফলে কেউ হয়রানির শিকার হবেন না। শুধু অপরাধীরাই আইনের হাতে ধরা পড়বে। যেসব মামলা হয়েছে সেগুলোর ক্লোজ মনিটরিং করা হচ্ছে। তবে তথ্য বলছে, এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে একশো সাতাত্তরটি মামলার সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে একশো সাতান্নটি হত্যা মামলা। এসব মামলায় শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি ও বিভিন্ন নেতাকর্মীও আসামি হয়েছেন। পুলিশ সদস্যদের বিরুদ্ধেও মামলা করা হয়েছে তিনশো আটাশিটি। তবে এই মামলার সারি ক্রমেই দীর্ঘ হচ্ছে, আসামি হচ্ছেন অনেকে। এদিকে ত্রিশ সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, মামলা হওয়া মানে যত্রতত্র গ্রেপ্তার নয়। অতি উৎসাহী ও স্বার্থান্বেষী মহল মামলা গ্রহণে পুলিশের ওপর চাপ দিচ্ছে এবং অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছে।
আর্থিক খাতের সংস্কার ও বাজেট সহায়তার অংশ হিসেবে বিশ্বব্যাংকের কাছে ঋণ সহায়তা চেয়েছে বাংলাদেশ। এ ঋণ পেতে বিশ্বব্যাংক যে শর্ত দেবে তা যেন বাস্তবায়নযোগ্য হয়, সেই দাবি জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ। মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ের নিজ কার্যালয়ে বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের কান্ট্রি ডিরেক্টর ম্যাথিউ এ ভার্জিনেসের সঙ্গে বৈঠকে এ দাবি জানান তিনি। বিস্তারিত সাবরিনা কাজীর প্রতিবেদনে।
মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে নিজ কার্যালয়ে বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের কান্ট্রি ডিরেক্টর ম্যাথিউ এ ভার্জিন্সের সঙ্গে বৈঠকে এ দাবি জানান তিনি। বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান। সালেহউদ্দিন আহমেদ জানান, আমরা বলেছি রিফর্মগুলোর জন্য আমাদের সহায়তা দরকার, আমাদের একটা বাজেট সাপোর্ট দরকার ইমিডিয়েটলি। ওয়ার্ল্ড ব্যাংক মাল্টিন্যাশনাল হিসেবে আমাদের সবথেকে বিগেস্ট ডোনার, কাজেই তাদের সহায়তা দরকার আমাদের। আমাদের লিকুইডিটির বিষয়ে কথা বলেছি, তারা সম্মত হয়েছে। আমি আবার কথা বলবো ওয়াশিংটন ডিসিতে। মোটামুটি ইতিবাচক, ওরা ওপেন মাইন্ড। আরও আলোচনা হবে। আলোচনা মেনলি হবে আমরা সংস্কার কিভাবে করব। বাজেট সহায়তার বিষয়ে তারা কি বলেছেন সাংবাদিকদের এমন প্রশ্নে তিনি জানান, এবছরে আমরা একটা বাজেট সহায়তা আগামীর জন্য আবারও আশা করছি, ওটা ফাইনালাইজড হবে। কোনো শর্ত দিয়েছে কিনা সাংবাদিকরা এমন প্রশ্ন করলে সালেহউদ্দিন আহমেদ জানান, শর্তের বিষয় আসবে যখন ঋণ দেবে, আমাদের কতগুলো পদক্ষেপ নিতে হবে, আমরা দেখব এটা যে বাস্তবায়নযোগ্য হয়, এমন দেবে না যে আমরা বাস্তবায়ন করতে পারবো না, আবার টাকাও দেবে না। আমরা বলেছি সংস্কারের বিষয়ে যেসব জিনিস বাস্তবায়নযোগ্য হয় সেগুলোতে পদক্ষেপ নিতে হবে। বাংলাদেশ ব্যাংকের একটি সূত্র জানিয়েছে, আর্থিক খাত সংস্কারে বাংলাদেশকে একশো কোটি ডলারের ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক। এর মধ্যে পলিসি বেসড লোন হিসেবে সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার এবং ইনভেস্টমেন্ট লোন ও গ্যারান্টি ফ্যাসিলিটি হিসেবে দুশো পঞ্চাশ মিলিয়ন ডলারের ঋণ সহায়তা দেয়া হবে। আগামী ডিসেম্বরের মধ্যে বিশ্বব্যাংকের বোর্ডে ঋণ অনুমোদন হওয়ার কথা রয়েছে। তবে ঋণ পেতে তিনটি শর্ত পালন করতে হবে বাংলাদেশকে। এর মধ্যে বেসরকারি খাতে অ্যাসেস ম্যানেজমেন্ট কোম্পানি করা, আন্তর্জাতিক মানদণ্ডে খেলাপি ঋণের নতুন সংজ্ঞায়ন করা এবং নতুন গঠিত টাস্কফোর্সের অডিট ফার্মের কার্যবিবরণী বিশ্বব্যাংকে উপস্থাপন করার শর্ত মানতে হবে বাংলাদেশকে। এ বিষয়ে সাংবাদিকদের পক্ষ থেকে অর্থ উপদেষ্টাকে প্রশ্ন করা হয়। বাংলাদেশ ব্যাংক বলেছে, বিশ্বব্যাংক আর্থিক খাতের সংস্কারে এক বিলিয়ন ডলার ঋণ দেবে। এর উত্তরে সালেহউদ্দিন আহমেদ জানান, বাংলাদেশ ব্যাংক যদি বলে থাকে আমি আর এর মধ্যে কিছু বলবো না।
রাজধানী ঢাকার যানজট একটি নিয়মিত সমস্যা। জ্যামে আটকা পড়ে গুরুত্বপূর্ণ কাজ করতে না পেরে জনসাধারণ চরম ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়। কখনো ঘটে থাকে মারাত্মক দুর্ঘটনা। আর যে শ্রম ঘন্টা নষ্ট হয় তা আমাদের অর্থনীতির জন্য মারাত্মক হুমকি স্বরূপ। রাজধানী ঢাকার প্রায় দুই কোটি মানুষের যানজট সমস্যার দ্রুত ও কার্যকর সমাধান খুঁজে বের করতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিস্তারিত সাবরিনা কাজীর প্রতিবেদনে।
সোমবার রাষ্ট্রীয় অতিথিশালা যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকা মহানগর পুলিশের ট্রাফিক বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুজন ট্রাফিক ব্যবস্থাপনা বিশেষজ্ঞের সঙ্গে বৈঠকে যানজট সমস্যার দ্রুত ও কার্যকর সমাধান খুঁজে বের করতে নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা জানান, আমাদের যানজট কমাতে হবে, আমাদের দ্রুতই এর সমাধান খুঁজে বের করতে হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈঠকে ট্রাফিক পুলিশকে কিছু পরীক্ষামূলক প্রকল্প গ্রহণ করতে বলা হয়, যেটির অধীনে যানজট কমাতে শুরুতে দুই তিনটি গুরুত্বপূর্ণ সড়কের পরিকল্পনা গ্রহণের নির্দেশ দেয়া হয়। এসব সড়কে বাস থামানোর স্থানে বাস থামানোর সময় দুই মিনিটের কম রাখার ব্যবস্থা করা এবং পর্যায়ক্রমে তা অন্যান্য সড়কে প্রয়োগ করার পরামর্শ দেয়া হয়। বুয়েটের বিশেষজ্ঞদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে অন্তত একটি ট্রাফিক করিডোরে নিজস্ব সমাধান খুঁজে বের করার নির্দেশ দেয়া হয়। স্থানীয় বিশেষজ্ঞদের সহায়তায় ট্রাফিকের সিগন্যাল ব্যবস্থা সংস্কারের পদক্ষেপ নিতেও বৈঠকে বলা হয়েছে। পরিবহন ও ট্রাফিক ব্যবস্থা বিশেষজ্ঞ বুয়েটের অধ্যাপক মোয়াজ্জেম হোসেন সভায় একটি উপস্থাপনা দেন। এতে তিনি জানান, ঢাকা শহরে যানজটে বছরে অন্তত চল্লিশ হাজার কোটি টাকার ক্ষতি হয়। ডিএমপির অতিরিক্ত কমিশনার খন্দকার নাজমুল হাসান বলেন, সাম্প্রতিক সপ্তাহগুলোতে অতিরিক্ত ট্রাফিক পুলিশ মোতায়েনের পর পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। আগামী সপ্তাহের শেষ নাগাদ ট্রাফিক সদস্যদের পুরোপুরি মোতায়েন করা যাবে বলে বৈঠকে আশা প্রকাশ করেন এ পুলিশ কর্মকর্তা। বৈঠকে আরও বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ, বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক মোহাম্মদ হাদিউজ্জামান ও ডিএমপির অতিরিক্ত কমিশনার ফারুক আহমেদ।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার পতন হলে মন্ত্রী, এমপি থেকে শুরু করে আওয়ামী লীগের অনেক নেতাই দেশ ছেড়ে পালাতে চেষ্টা করেন। তাদের প্রথম লক্ষ্য ভারত। নিজেদের লুকিয়ে পালানোর সুবিধার জন্য অনেকেই ধারণ করেন ছদ্মবেশ, আবার কেউ কেউ কেটে ফেলেন দাড়ি গোঁফ। কিন্তু অনেকেই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়ে যান। এমন দুজন হলেন সাংবাদিক শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবু। দাড়ি গোঁফ ছেঁটে ভারতে পালাতে গিয়েও ধরা পড়ে যান তারা। বিস্তারিত প্রতিবেদনে।
জানা যায়, শুরুতে শ্যামল দত্তকে দাড়ি গোঁফ ছাঁটা অবস্থায় চেনা যাচ্ছিল না, তবে শেষ পর্যন্ত স্থানীয়রা তাকে চিনে ফেলেন। অন্যদিকে ভারতে পালানোর সময় দাড়ি গোঁফ কেটে ফেলেন মোজাম্মেল বাবুও। মানুষের চোখ ফাঁকি দিতে স্বাভাবিক চেহারা পাল্টে ফেলতে চেয়েছিলেন দুজন। তাদের সঙ্গে ছিলেন একাত্তর টিভির সিনিয়র রিপোর্টার জেমসন মাহবুব।
স্থানীয়রা জানায়, একটি প্রাইভেট কার গভীর রাত থেকে কখনো ঘোষবেড় দিয়ে সীমান্তের দিকে, কখনো ধোবাউড়া রোডের দর্শাপাড় এলাকায় বেশ কিছুক্ষণ চক্কর দেয়। এ সময় স্থানীয়দের বিষয়টি সন্দেহ হলে উৎসুক জনতা প্রাইভেট কারটি আটক করে। পরে গাড়িতে থাকা লোকজনের পরিচয় জানতে চায়। মোজাম্মেল হোসেন বাবুর গোঁফ ও শ্যামল দত্তের দাড়ি কাটা থাকায় প্রথমে তাদের কেউ চিনতে পারেনি। শেষ পর্যন্ত স্থানীয়রা তাদের আটক করে পুলিশে সোপর্দ করেন। বিকেলে থানার সামনে বিএনপির বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা আটককৃতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেন। এ সময় তারা বলেন, হাসিনার তেলবাজ সাংবাদিক শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবুকে ছাত্র জনতা হত্যার দায়ে দ্রুত বিচার করতে হবে। তাদের থানা থেকে পুলিশের গাড়িতে তোলার সময় ডিম ও কিল ঘুষি দেয়। দ্রুত পুলিশ তাদেরকে থানা থেকে বের করে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। গত পাঁচ আগস্ট সরকার পতনের দিন গুলি করে যুবক ফজলুকে হত্যার অভিযোগে ভাসানটেক থানায় করা মামলায় ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্তকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে। মঙ্গলবার তাকে আদালতে হাজির করলে মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক মোহাম্মদ শাহিদুল বিশ্বাস দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সানাউল্লাহ এ আদেশ দেন। একই সাথে সাংবাদিক মোজাম্মেল বাবুকেও সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। শ্যামল দত্ত দৈনিক ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। একাত্তর টিভির ব্যবস্থাপনা পরিচালক ছিলেন মোজাম্মেল বাবু। এর আগে সপরিবারে ভারতে যাওয়ার সময় শ্যামল দত্তকে আটকে দিয়েছিল আখাউড়া ইমিগ্রেশন পুলিশ।
ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, ভারত বিরোধী মন্তব্য করায় ভিসা বাতিল করে এক বাংলাদেশিকে দেশে ফেরত পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ভিসা বাতিল হওয়া ব্যক্তির নাম আলমগীর। পর্যটন ভিসায় ভারতে গিয়ে তাজমহলের সামনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ায় লাইভে এসে ভারত বিরোধী মন্তব্য করেন তিনি। সোমবার সকালে কোচবিহারের চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে তাকে দেশে ফেরত পাঠিয়ে দেয় ভারত সরকার। ফারজানা আমিনের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন সাবরিনা কাজী।
ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, ভারত বিরোধী মন্তব্য করায় ভিসা বাতিল করে এক বাংলাদেশিকে দেশে ফেরত পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ভিসা বাতিল হওয়া ব্যক্তির নাম আলমগীর। তিনি লালমনিরহাটের বাসিন্দা। প্রতিবেদন থেকে জানা যায়, পর্যটন ভিসায় ভারতে গিয়ে আলমগীর তাজমহলের সামনে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ায় লাইভে এসে ভারত বিরোধী মন্তব্য করেন, যার কারণে তার ভিসা বাতিল করা হয়। সোমবার সকালে কোচবিহারের চ্যাংরাবান্ধা স্থলবন্দর দিয়ে আলমগীরকে দেশে ফেরত পাঠিয়ে দেয় ভারত সরকার।
গত তিন সেপ্টেম্বর আলমগীর পর্যটন ভিসা নিয়ে ভারতে প্রবেশ করেছিলেন। এরপর আগ্রায় যান তিনি। সেখানে তাজমহলের সামনে দাঁড়িয়ে তিনি সোশ্যাল মিডিয়ায় লাইভ করে বলেন, উনিশশো একাত্তর সালে ভারত আমাদের অনেক সহযোগিতা করেছে, পাশাপাশি পাকিস্তান থেকে আমাদের ভাগ করে দিয়েছেন। মণিপুরের জয় হোক, পাশাপাশি আমার বাংলা আমি ফেরত চাই। ইমিগ্রেশন পুলিশ সূত্র জানায়, তিন সেপ্টেম্বর পর্যটন ভিসায় ভারতে যান আলমগীর হোসেন। সেখানে সামাজিক মাধ্যমে ভারত বিরোধী পোস্ট ও লাইভ করেন। বিষয়টি তখনই নিরাপত্তা কর্মকর্তাদের নজরে আসে এবং আলমগীরকে চিহ্নিত করে। এদিকে বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতিকে কারণ দেখিয়ে অনির্দিষ্টকালের জন্য ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র আইভিএসি বন্ধ রাখছে দেশটি। এর আগে বাংলাদেশের ছয় ছাত্রনেতার ওপর ভারত ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশ করা হয়। সেখানে বলা হয়, ভারত বিরোধী জনতাকে উস্কে দেওয়া ও ভারতের জাতীয় স্বার্থবিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে এমন পদক্ষেপ নিয়েছে ভারত। তবে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানায়, খবরটি সঠিক নয়। প্রতিবেদনে বলা হয়েছে, ছয় বাংলাদেশি ছাত্রনেতার ওপর ভারত ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে বলে বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত প্রতিবেদনটি ভুয়া খবর।
আজকের কালের কণ্ঠ সংবাদ এ পর্যন্তই। কালের কণ্ঠের সর্বশেষ সংবাদ পড়তে ভিজিট করুন W W W dot Kaler Kantho dot com. ফেসবুকে সংবাদের ভিডিও ও অনুষ্ঠান দেখতে ভিজিট করুন Facebook dot com slash Kaler Kantho এবং Facebook dot com slash Kaler Kantho ডিজিটালে। আর ইউটিউবে সব ভিডিও স্টোরি দেখুন আমাদের ইউটিউব চ্যানেল কালের কণ্ঠ এবং কালের কণ্ঠ ডিজিটালে। সাথে থাকার জন্য ধন্যবাদ।